Jcb Gadi Game নিয়ে আসলাম। আশা করি তোমাদের সকলকেই ভালো লাগবে, যেহেতু আমি এই গেমটা নতুন নিয়ে আসছি আর কি। এর সম্পর্কে ভালো মতো একটা কিছু জানি না, আজকে নিয়ে আসলাম। তোমরা যদি আমার সাথে থাকো, পাশে থাকো, আর যদি সহযোগিতা করো, আশা করি তোমাদের ভালোবাসায় আমি আস্তে আস্তে জেসিবি গাড়িটা চালানো শিখতে পাবো, তারপর দেখাতে পারবো সব ধরনের জিনিসই তোমাকে। তো গাইজ তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা কেমন লাগলো। এই দেখো গাইজ, এই এই গেমটার মধ্যে কিন্তু এই পিছনের ইয়েটা দেওয়া আছে, ওই মানে মাটি তোলার জিনিসটা, এটাকে কি বলে জানি না নামটাম, আর নামটা জানলে তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। এটা নামটা ঠিকঠাক বলতে পারছি না। যাকে পিছন দিক দিয়ে যে মাটি তুলে, এটা কিন্তু এই যে নাড়াচাড়া করা যায়, আর এটা দিয়ে মনে হয় মাটিও তোলা যাবে। আজকে গেমটা আমি ডাউনলোড করলাম, তো দেখি গেমটা সিস্টেমটা কি কি আছে না আছে, ভালো লাগবে। দেখো তোমরা গেমটাকে দেখো। আর হ্যাঁ, তোমরা পাশে থাকবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তোমরা যদি সাবস্ক্রাইব না করো তো আমরা কাদের আশায় আর এই ভিডিও বানাবো বলো? আমরা তো তোমাদের কাছ থেকে টাকা পয়সা কিছু চাচ্ছি না, বাস শুধু সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে দিবে, আর রোজ ঠিক একটা করে ভিডিও তোমাদের আমি দেব। আর যদি সময় বেশি করে পাই তাহলে অবশ্যই আমি তোমাদেরকে দুই তিনটা করে ভিডিও দিয়ে দিব রোজ। আমি তোমাদের পাশে আছি, পাশে থাকবো। এতদিন ছিলাম যেমন করে ঠিক তেমনি থাকবো। তবে এই চ্যানেলটা যে আমার আছে না, আগে কিছুদিন বসা ছিল। এক মিনিট, আমি একটু সাউন্ডটাকে একটু ঠিক করে নিই। যাকগে, <clears throat> hello hello test, জানি না এখন কেমন শোনা যাচ্ছে, মনে হয় ভালোই শোনা যাবে, কারণ সাউন্ড ইফেক্টটা আমার প্রথমে ঠিক ছিল না, তাই ঠিক করে নিয়ে নিলাম। হুম, তবে জেসিবি গেমটা তোমাদের জন্য নতুন নিয়ে আসলাম, আজকে ডাউনলোড করলাম। কত সুন্দর পাহাড় এলাকা জায়গা দেখতেই পাচ্ছ তোমরা। তোমাদের সম্পূর্ণ ম্যাপটাকে ঘুরিয়ে দেখাবো আমি, আমারও ইচ্ছা আছে যে দেখাবো তোমাদের। এই দেখো এইদিকে সমুদ্রটা কত সুন্দর দেখাচ্ছে, শুধু এদিকে সমুদ্রে সমুদ্র। শেষ আছে, শেষ আছে।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? বলো তো গাইস, তোমরা যদি এই পথটা শেষ না হতো। বাহ, আমারও গাড়িটা চালাতে খুব ভালো লাগছে। যদি এরকম রিয়েল একটা আমার কাছে জেসিবি গাড়ি থাকতো, তাহলে তোমাদের প্রত্যেকের বাড়ি গিয়ে গিয়ে আমি তোমাদের কাজ করে দিয়ে আসতাম। তোমরা সাপোর্ট করো, আমি নিবো এরকম একটা জেসিবি গাড়ি নিবো। হ্যাঁ, ছোট খেলনা গাড়ি না, <laughs> বড় গাড়ি না, ছোট খেলনা গাড়িগুলো নেবো, নিয়ে তোমাদের বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে বা যেরকম করে কাজ করে দিয়ে আসবো। আর খেলনা গাড়িতে হ্যাঁ, তোমরা যদি উঠতে চাও তুলে নিবো আমি গাড়িতে। কি সুন্দর আকাশ, কি সুন্দর বাতাস। এ আমি রোড তো ভুলে গেলাম, ওই দিক দিয়ে ঘুরে আসতে হতো। আচ্ছা যাকগে, এটা জেসিবি গাড়ি না, যেদিক সেদিকে যাইতে পারে। ওয়াও, কি সুন্দর একটা ব্রিজ, চলো তো দেখে আসি, চলো।
Hello hello test, hello hey guys, আমি মানে একটা ছোট্ট বাচ্চাকে ছোট্ট বাচ্চাকে মোবাইলটাকে দিয়ে গেছি গেম খেলার জন্য, তো তাই আমি ভয়েস বন্ধ করেছিলাম আর মানে ফেস বন্ধ করে দিয়েছি। আচ্ছা যাকগে, এই ভিডিওতে আর ফেস দেখাচ্ছি না, হ্যাঁ কালকের থেকে তোমাদের আবারও ফেস দেখাবো। তো যাকগে, ভিডিওটা দেখো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, যদি ভালো না লাগে তবু কমেন্ট করে জানাবে। তোমাদের মতামতে তো সব কিছু, তোমরা যেরকম ভিডিও চাইবে আমি সেরকমই তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আর যদি ভালো লাগে থাকে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে। আর আমার যেন কেন আজকে জানি কথা মানে জিহ্বায় আটকে যাচ্ছে, বলতে চাচ্ছি একটা মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে আর একটা, তোমাদের আর মানে কি বলে বোঝাই, খারাপ পেও না কিছু। হ্যাঁ আমি বলতে চাচ্ছি একটা বেরিয়ে যাচ্ছে মুখ থেকে আর একটা। তো সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো। হুম, আর তোমরা কে কীরকম আছো না আছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। হুম, তোমাদের কমেন্টই তো সব কিছু। আচ্ছা আমার লোগোটাতে আছে, লোগোটা ঠিক ওই আরপিএমটার মানে কিলোমিটারটাতে দেখাচ্ছে কত স্পিডে গাড়িটা চলছে, ঠিক ওইখানে মিডিলে আইনে দিই, তাহলে হয়তো তোমাদেরও এ হে সরি ব্রো সরি, বাস যাক গিয়ে এখন ভালো লাগছে। হ্যাঁ ওইখানে একটা টাইমার দেখাচ্ছে, টাইমারটাও দেখতে পাচ্ছি। Sorry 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 sorry, উপর থেকে টেন ওইটাকে টানতে গিয়ে উপর থেকে চলে আসছে তো। আর মানে ওহো একটা কথা বলতে ভুলে গেছি, এই কয়েকদিনের মধ্যে তোমাদের জন্য মানে তোমাদের যাতে গেম দেখতে সুবিধা হয় বা তোমাদের ভিডিও দেখতে যাতে অসুবিধা না হয়, মানে তোমাদের জন্য ব্যবস্থা করতেছি আমি। হ্যাঁ, আমি দু একের মধ্যে কম্পিউটার নিয়ে আসতেছি, তাহলে অসুবিধা হবে না, আরও লেটেস্ট ভিডিও দেখতে পাবে। হুম, অবশ্যই ফটাফট সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে ইউটিউবে মানে আসার সাথে সাথেই যাতে আমার ভিডিও সবার প্রথমে যাতে তোমরাই দেখতে পাও। আমি আশা করি যাতে তোমরাই দেখতে পাও সবার প্রথমে। তোমাদের আমার মানে কি বলে বোঝা যায়, তোমাদের এতটা ভালো লাগে, আমার এতটা ভালো লাগে যে আর কি বলি। যাকে তো তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, আমি কম্পিউটার নিয়ে আসবো দুই একের মধ্যেই, কম্পিউটারে গেম খেলবো। তোমরা অবশ্যই এখান থেকে বসে বসে মানে গেম দেখতে পাবে আমি কীরকম খেলতে পারছি কি পারছি না। আর হ্যাঁ, আমি কিন্তু আগে কখনো কম্পিউটার ইউজ করিনি বা চালাইনি, তোমরা আমাকে একটু কিন্তু শেখাই দিবে, ঠিক আছে? আমি যদি না পারি, আমার যদি কোনো ভুল হয়ে যায় অবশ্যই শেখাবে কিন্তু তোমরা আমাকে। হ্যাঁ, আর কি বলি, কত টাকা দামের কম্পিউটার নিলে পরে ভালো হবে বলবে একটু। হ্যাঁ, এটা খেলছিলাম না, তাই না? এটা একবার খেলছিলাম, ফির আবার এই রুট দিয়ে আসলাম। হ্যাঁ হ্যাঁ, ওই তো ব্রিজটা, চলো ব্রিজটার এখানে আবার যাবো। এই সোজা হয়ে চল, সোজা হয়ে চল। তোমাদের জন্য এত কষ্ট করে বানাচ্ছি ভিডিও, অবশ্যই লাইক করবে কিন্তু ব্রো। দেখো সূর্যমুখী ফুল। চলো ব্রিজটা, তবে ব্রিজটার এখান থেকে এখান থেকে কিন্তু সুন্দর লাগে। হ্যাঁ, মনে হয় কাছে গেলে আরো সুন্দর লাগবে। দাঁড়াই দেখাবো, আচ্ছা দাঁড়া রাখ, হ্যাঁ দাঁড়া যাক, দেখি একটু এই দিকটা। ওয়াও, ওইদিকে কি মানে সমুদ্রে সমুদ্র না? আচ্ছা ডান্সারটা ডান্সের না বাইরে, এইদিকেও ভালো লাগছে। আচ্ছা যাকগে, দেখাইলাম তোমাদের। চলো এখন যা যাক সামনের দিকে কি আছে না আছে দেখি আর একটু। উম আমি তখনই বললাম না গানের তালে তালে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো। আমার গলার সুর একদমই ভালো না, মোটেও ভালো না। আমি এই জন্য সবার সামনে গান গাই না। আমি হচ্ছি বাথরুম সিঙ্গার, মানে বাথরুমের ভিতরে যখন স্নান করার জন্য ঢুকি একাই একাই আমি গান গাই। এইখানে আবার একটা ছোট ব্রিজ দিয়ে রাখছে। যাকগে, মনে হচ্ছে সরকারের কাছে অল্প একটু টাকা ছিল। হ্যাঁ, এটা কোন দেশ কে জানে, এই দেশের সরকারের কাছে হয়তো অল্প একটু টাকা ছিল, তাই ব্রিজটুকু একটু ভালো করে বানিয়েছে, রাস্তাগুলো কাঁচা রাস্তায় রেখে দিয়েছে। না ব্রো, ওইদিকে ফিরে আবার পাকা রাস্তা আছে, আমি পাকা রাস্তা প্রথমে দেখাইলাম না।
ওইদিকে ভালো ভালো সিটি আছে, দেখবে? চলো তোমাদের ওইদিকে গিয়ে দেখাবো। দাঁড়াও একটু সামনের দিকে যাই। হ্যাঁ, গিয়ে তারপরে আমরা তোমাকে মানে সরি তোমাদেরকে আমি পাকা রাস্তা দেখাচ্ছি। দেখছো কত সুন্দর গাছগুলো এখানে সারি সারি হয়ে আছে, একটার পর একটা সারি সারি করে গাছ লাগাইছে। কে যে গাছগুলো লাগাইছে, একটা গাছও কিন্তু মরে নেই। হ্যাঁ, বাহ সুন্দর, বিউটিফুল প্লেস। এইরকম জায়গায় যদি যাওয়া যায় ইচ্ছে করবে না আবার বাড়ি ফিরে যাই। এইখানে আবার একটা ব্রিজ দিয়ে রাখছে ছোট করে। চলো তোমাদের দেখাই। এই দেখো টাউনে, এটা একটা টাউন, ঠিক আছে? এই টাউনে দেখো এই বাস চলছে, কার চলছে, আর পাকা রাস্তা। এই বেশি কাটিস না, কাটিস না। এই যে একটা বাস লাগাই দিব নাকি? না না, যাক গে, প্যাসেঞ্জার আছে। চলো আমরা আবার ফিরে ওই ঠিক একই জায়গায় যাব, একই জায়গায় গিয়ে দেখবো। ডাইনে যা, ডাইনে যা, ডাইনে যা। ও ওইখানে একটু মাটি তুলছিলাম না, চলো ওইখানে একটু মাটি তুলি ব্রিজটা দিয়ে যাই। বাহ, খুব সুন্দর ড্রাইভার আমি, তাই না? দেখো একটু ব্রিজ দিয়ে একবারই আমি তুলতে পারছি। তখনও তুলছিলাম, প্রথমবারও তুলছিলাম, এখনও তুলছি। এইটার উপরে আমি তখন মাটি খুঁড়ছিলাম না, হ্যাঁ এইটার উপরে লাগা ব্রেক। বাবা, আমি গেমটা শিখবো। হ্যাঁ, রাতে আজকে আমি গেমটা একটু আগে ডাউনলোড করলাম, ডাউনলোড করেই ফার্স্ট ভিডিও বানাইলাম, বানিয়ে তোমাদের দেখাচ্ছি। Wow, so sweet, wow wow wow. এই মাটি তুলে না কেন রে? আমি তখন থেকে চেষ্টা করে যাচ্ছি, মাটি উঠে না। দেখছো, চাকা উপরে তুলে দিচ্ছি তবু মাটি উঠছে না। যাকগে। আচ্ছা গাইস, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আমি ভিডিওটা বেশি দূর আর বাড়াতে চাচ্ছি না, মনে হয় দশ মিনিট প্লাস হয়ে গেছে, এই চোদ্দ মিনিট হয়ে গেছে। যাকগে, তো তোমরা কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো। কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে না তোমাদের ভিডিওটা ভালো লাগতেছে। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না ব্রো, সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব যদি না করো তাহলে আমাকে আর খুঁজেই পাবে না। আর হ্যাঁ, মানে আজকে মানে আমার পাশে আরেকজন আছে, তো এই জন্য বেশি কিছু ভালো ভালো কথা বললাম না। আমি যখন সিঙ্গেলে থাকবো, একাই থাকবো, তোমাদের কথায় মাতিয়ে দিব অবশ্যই, টেনশন নিও না। যা যা বলার দরকার হবে বলে ফেলবো। হ্যাঁ, ভিডিও দেখতে যাতে ইন্টারেস্ট আসে সেরকম চেষ্টা করে যাব আমি। হুম, তোমরা আশা করো যাতে আস্তে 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 আমি গাড়িটা চালানো শিখতে পারি, ব্যাস। আর হ্যাঁ, কার বাড়িতে কি সবজি রান্না হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আমার বাড়িতে কিন্তু আজকে শুধু চিকেন।
আর ডাল মনে হয়েছে, ডাল আর চিকেন, হয়তো আলু আলু ভাজা করতে পারে। হ্যাঁ, এগুলাই হচ্ছে। বাজার কিন্তু আমাকেই করতে হয়, আমি বাজার যাই। তোমরা কি বাজারে যাও কি যাও না, বাজারে গিয়ে টাকা মারো কি মারো না, আমাকে কিন্তু সব কমেন্ট করে জানাবে। আমি অবশ্যই কিন্তু শুনতে চাই তোমাদের কাছ থেকে। আমি কিন্তু অন্য কোনো কাজ করি না, বাস সারাদিন মোবাইল নিয়েই পড়ে থাকি। কিন্তু আমার আরও একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলটার নাম বলবো না আমি, ওইটাতে আর কি লটারির ইয়ে ছাড়ি তো, যাকে তোমাদের ওইটাকে মানে ওইটাতে নিয়ে যাবো না। তোমাদের গেম আমি নিয়ে আসবো, ভালো ভালো গেম তোমাদের দেখানোর জন্য। আর তোমরা তো জুয়ারু না যে তোমাদের আমি লটারির ইয়েটাতে নিয়ে যাবো না। যারা জুয়ারু তারা এসে দেখবে, যারা দেখতে পাবে পাবে, না পাবে নাই, আমাকে চিনতে পারবে না। আমি লটারি ইয়েতে আমি কথা বলি না, আমি জাস্ট শুধু ভিডিও ছেড়ে দিই। হুম, আর ওই চ্যানেলটা আমার আছে জন্য এটাতে এটাতে আমি এখন রোজ আসবো, এই চ্যানেলটাতে রোজ আসবো। আর ওইটাতে ছাড়বো তো ছাড়বো, ওইটা টাইম টু টাইম চলে তো। আর এটা এটা টাইম এটা টাইম ফিক্স করবো না, এটা যখন ইচ্ছে তখন। হ্যাঁ, তোমরা এই জন্য বলতেছি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, আমি ভিডিও ছাড়লেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর নোটিফিকেশান গেলে পরেই তোমরা কিন্তু আর দেরি না করে ফটাফট চলে আসবে, যে যেখানে থাকো না কেন, রনে বনে জনে জঙ্গলে বাথরুমে যেখানে থাকো না কেন চলে আসবে। আমরা এখানে আড্ডা দিব, গেম খেলাও হবে, গেম দেখাও হবে তোমাদের, আমার গেম খেলাও হবে, তোমাদের সাথে কথা বলা হয়ে যাবে, বাস। তোমরা কিন্তু কেউ কিন্তু এখনো পর্যন্ত কমেন্ট করছো না, দেখছো একজন দেখছে শুধু, তবু কিছু করছে না। আহ, আমি গেম গেমটা পরে খেলি একটু, ভালো লাগছে না, মাথাটা ব্যথা করছে, ব্যথা ব্যথা ভাব, মনে শান্তি নেই। একজন শুধু ভিডিও দেখছে, তা কি আর হয়। আচ্ছা যাকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি ফির আবার নেক্সট ভিডিও নিয়ে কালকে। হ্যাঁ, থাকবে ওয়েট করে।